আগে ছবি পরে খাওয়া। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। অনেকদিন পর আবার ব্লগ ভিডিও করলাম। তো এখন বাজে হচ্ছে প্রায় 7টা। তা আজকে একটা শুভ অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে। আজকে আমি আছি বাবার বাড়িতে, তোমরা তো কালকের ভিডিওতে দেখেইছো। আজকে হলো আমার ভাইয়ের বউয়ের হচ্ছে 9 মাসের সাধ, তো সেই জন্য তোড়জোড়। আর আমি সকাল সকাল দেখো শাড়ি টাড়ি পরে নিয়েছি, কারণ এই যে ভাজাভুজিগুলো আমি করছি, মানে বাড়িতে যেগুলো রান্না হবে আর কি, নয় রকমের ভাজা এসব আর কি, সেগুলো আমি করছি। আর ওখানে রাঁধুনিতে রান্না করছে আমাদের নতুন বাড়িতে। তোমাদের সব কিছু শেয়ার করবো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ মজা হবে সারাদিন। তো চলো আমি এখন এই রান্নাগুলো করে নিই, তারপরে যাবো নেমন্তন্ন করতে সবাইকে। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাবো, দেখতে থাকো।
এখানে দেখো ওখানে তো রান্না হচ্ছে, তাই জন্য এখান থেকে জল ভরে নিয়ে যাচ্ছে। ওখানে তো মানে পাম্প নেই, জলের অসুবিধা, ওই জন্য নতুন বাড়ি হয়েছে তো তাই।
তো রান্না বান্না তো চলছে বাড়ির মধ্যে, আর এখন আমরা যাচ্ছি নেমন্তন্ন করতে। তো গ্রামে পাড়ায় যেগুলো আর কি নেমন্তন্ন আছে, তো সেইগুলোই যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, কি সুন্দর আমাদের পরিবেশ দেখেছো? এই দেখো, চলো যাই আমরা। দেখো কি সুন্দর পরিবেশ আমাদের, আর শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। আমাদের হচ্ছে ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে, এখন পায়েস বসেছে, আর এখানে হচ্ছে ভাত বসেছে। আর এখানে দেখো আমার পিসিমণিরা সবাই চলে এসেছে, বাড়িতে অনেক লোকজন, একদম হই হই ব্যাপার। এই দেখো, তো এই দেখো এখানে পায়েসটা হচ্ছে। তো এখানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি নতুন বাড়িতে। ওখানে হচ্ছে রাঁধুনি রান্না করছে, চলো তোমাদেরকে দেখায় ওখানে কি কি রান্না হচ্ছে। একটু দূরেই আমাদের পাকা বাড়িটা, ওই যে ওইটা। তো ওখানকে যাচ্ছি, ওখানে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। চ চল, ছাড় ছাড়, হাত ছাড়।
ও রাজা, ওই বাচুকে দেখে।
কই কত শব্দ, ছেঁচু কিছু শব্দ পাইনি। কি রান্না হচ্ছে? এ ঘরের ভিতরে রান্না করছো কেন গো?
হ্যাঁ, ইয়ে করে ছেড়ে দে, ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে ছাড়বো তো, দাঁড়াও আগে এটা করে নি। তো দেখো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, কাকু রান্না করছে। এটা কি কুমড়ো?
তো দেখো আমার মামা কিন্তু অনেক আগে এসছে, এটা মামা। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই কিন্তু চলে এসেছেন। আর ওনাদের বাড়ি থেকেও কিন্তু দেওয়া হচ্ছে। আর এখানে পুজো দিচ্ছে মা, আমাদের যে ঠাকুর আছে উপরে, তো ওখানে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। পুজো দিয়ে
রেডি হয়ে গেছে, আর এইভাবেই রেডি হয়েছে এখন। খুবই কষ্ট হচ্ছে ওর, অনেকক্ষণ না খেয়ে আছে তো। আর এখানে যাচ্ছি পীরতলায় প্রণাম করতে আমরা। তো আমি কিভাবে রেডি হয়েছে দেখাচ্ছি, আমিও এইভাবে রেডি হয়ে গেছি। আমার বোন তিনজনেই নীল পড়েছি।
এটা তো আমাদের বাড়ির সামনেই ঠাকুরটা, ওই জন্য এখানেই প্রণাম করে নিচ্ছে। আর বাকি ঠাকুরগুলো কিন্তু এখান থেকেই প্রণাম করবে, মানে গ্রামে যেগুলো আছে আর কি সেইগুলো, এগুলো প্রণাম করে নিচ্ছে এখান থেকেই, কারণ অত দূর তো হাঁটতে পারবে না। আর আমাদের এভাবেই কিন্তু ডেকোরেশন করেছি আমরা সুন্দরভাবে, দেখো বেলুন টেলুন দিয়ে বেশ ভালো লাগছে কিন্তু। আর ও ওখানে বসবে, তারপরে ওর খাওয়া দাওয়া শুরু হবে, নিয়ম কানুন যা কিছু আছে সব কিছু শুরু হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সাইডে ঠিক করে নে, একটু পিছিয়ে বস।
চলুন দেখে আসি কি ব্যাপার চলছে ওদের।
চুলেতে লেগে আমার বেলুনগুলো ফাটে যাবে।
আমার তো লাল
গেরা চলে গেছে
মামা বাচ্চা ছেলে চলে যাচ্ছে,
তুমি খাওয়া করে করে
আমি অত বাচ্চা ছেলেকে নিতে পারবো না।
কি
বাচ্চা ছেলেটাকে আর ডাক্তার বলছে, ডাক্তাররা দিতে পারা করে সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দেবো। আমাদের ছোট ছোট দিতে
খুলে ফেলে। এখানে অন্ধকার আসছে আমার। অন্ধকার কেন?
পিছু একটু, পিছু একটু, পিছু।
আছে ভগবান ভালো হয়েছিল,
যে হবে সুস্থ সবল হোক,
যে ও যদি মনে করে না ও পাল্টাতেও পারে। আমরা ক্যামেরাম্যান
আমাদের ঘর থেকে নিয়ে আসতে পারতে তো ছিলাম।
তনু মাখে মাখো তো শোনা।
কি অত দূরে বসছি কেন?
আমি পাঠিয়ে দেবো, রাখ না আমারটা ধর। না অমনি করে দেওয়া যাবে না, তুমি দিতে পারবে।
খাই রে তারপরে ও কাপড়টা ছেড়ে ওর মায়ের পরে খা, তারপরে বসে তখন আরাম করে খাবি।
ছিঁড়ে ভিজে খাবি।
ভালো করে করবে, আলাদা।
কেন যেটা এখানে বসো না, খাও না। এখনই ফোনটা দেখবে।
না, এই হ্যাঁ
এই ও দুগাল খা খেয়ে সত্যি করে ওটা নিয়ে
ওকে আগে খাইয়ে দে দুগাল দুগাল খাইয়ে দিয়ে ও হাত মুখ ধুয়ে শাড়িটা ছেড়ে ওদেরগুলো পরে ওদেরটা খেয়ে দিয়ে এবারে বসে বসে খাবি। খাবি তারপর ও দেরি হয়েছে না,
দেরি হয়ে যাচ্ছে, এর দেরি হয়ে যাচ্ছে।
তুই তো এখানে প্লেট ভরে নিচ্ছি, আবার কি আছে?
না হলি বাচ্চা, ও মা উপোস আছে তো, মাও তো কিছু খাবে রে বাবা।
একটু খাক, নাহলে খিদে
হ্যাঁ, এই সঙ্গে খাবে কেন? মা খাবে আলাদা। থাক থাক, দিতে হবে না, ওই এখান থেকে নিয়ে নেবো।
গোছটা
বাবা।
আমরা সব কি গরম করছে ওর জন্য আমি আবার মানে আমি বলছি আমারই বোধহয় দিয়েছে, দেখলে বিরক্ত নয়। তার দিন কত পরেই শুনো ড্রাইভারের সঙ্গে
ও ও কি লাগছে। বসো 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 বসো, বসলে ভালো লাগে।
দাঁতগুলো বার করিস না, দাঁত বার করিনি, ভালো করে বস।
ও পূজা বৌদি আসো না, এই সামনেটা আসো, এইখানটা আসো, এইখানটা আসো, এইখানটা আসো, পিছনে সামনেটায়। আগে ছবি পরে খাওয়া।
আর নয়, আগে চলাই নজন করে দে। খাই দিচ্ছে খেতে।
কি বলছো বলো? এমনিতে আমাদের অনুষ্ঠানের কাজ মানে শেষ হয়ে গেছে, এখন হচ্ছে খাবার দাবার যেখানে হচ্ছে সেখানে যাব। চলছে তো আগের ভিডিওতে দেখিয়েছি, তো এখন সবাই লুচি বেলছে, তো ওটাই দেখতে যাচ্ছি। চলো আমি আর বোন যাচ্ছি, চলো।
ইয়েগুলো যেগুলো করে
থাকতে তো হবে।
না হলে অত লোককে খাওয়াতে পারে, একটা গোটা দেশকে খাই দেয়।
এবছরে যাবে তো মামা? যাবে তো এবছরে?
এখন তো কি বলবি না, কি খেতে পারলে তো দারুণ জিনিস, আনন্দ দারুণ। এত সুন্দর ভোগ।
দেখো আমি যেহেতু নিজে হাতে করছি ক্যামেরাটা, তো খাবার সময় কিন্তু এত কিছু আমি ভিডিও করতে পারিনি, তবে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলতে পারবো।
হয়েছিল লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এইগুলোই কিন্তু রান্নাবান্না হয়েছিল। খুবই সুন্দর রান্না হয়েছে আর সবাই খেয়েও খুব খুশি হয়েছে। তো এখন দেখো একে খেতে দিয়ে দিয়েছি, কারণ খাবার রেডি করে দিয়েছি, ও একটু রেস্ট নিয়েছে। তারপরে একটা নতুন শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, এই শাড়িটা আমার বোন দিয়েছে। তো দেখো সুন্দর করে সাজিয়ে থালা সাজিয়ে ওকে খেতে দিয়েছি। সবাই ওকে আশীর্বাদ করো যেন সুস্থ সন্তানের জন্ম দেয় এবং ভালো থাকে।